দুর্গা চৌমুহনী বাজার কমিটির পদত্যাগ নিয়ে নতুন করে অনিশ্চয়তা তৈরি হয়েছে বাজার পরিচালনায়। বুধবার 13 সদস্য বিশিষ্ট নির্বাচিত কমিটির মেয়াদ শেষে একযোগে পদত্যাগপত্র জমা দেওয়া হয়। উল্লেখ্য, প্রায় 17 বছর আগে বামফ্রন্ট সরকারের আমলে তাপস ঘোষের নেতৃত্বে এই কমিটি নির্বাচনে জয়ী হয়েছিল এবং তখন থেকেই তাপস ঘোষ ছিলেন কমিটির সম্পাদক। দীর্ঘ সময় ধরে তিনি বাজারের প্রশাসনিক দায়িত্ব সামলালেও মেয়াদোত্তীর্ণ হওয়ায় অবশেষে সমগ্র কমিটি সরে দাঁড়িয়েছে। বাজারের ব্যবসায়ীদের দাবি, তারা দ্রুত সুষ্ঠু নির্বাচনের দাবি জানাচ্ছেন, যাতে আসন্ন হরিনাম সংকীর্তন উপলক্ষে বাজার পরিচালনায় কোনো অসুবিধা না হয়।
এই সাংবাদিক সম্মেলন, এটা আমাদের যে কার্যকরী কমিটির মেয়াদ, গত 16ই মার্চ আমাদের মেয়াদ শেষ হয়েছিল। তারপরে বিশেষ সাধারণ সভার মাধ্যমে সমিতি সাধারণ সভার অনুমোদন ক্রমে বর্ধিত হয়েছিল। যেহেতু এই বাজারের কমিটি নির্বাচনের মাধ্যমে পরিচালনা হয়, আমরা সবাই আজকে আমাদের সভাপতির নেতৃত্বে আমরা একটা বিশেষ মিটিং মানে সভা আয়োজন করেছে। ওই সবাই সর্বসম্মতিক্রমে 13 জন আমাদের কার্যকরী কমিটির মেম্বার, একজন বহির্রাজ্যে আছে, উনিও টেলিফোনে সম্মতি প্রদান করেছে। সবাই আমরা একযোগে আমরা সমিতি পদত্যাগ, সমিতি থেকে আমরা সবাই পদত্যাগ করছি এবং সমিতি ভেঙে দিয়ে পুনরায় নির্বাচনের মাধ্যমে যেন কমিটি গঠন করা হয়, ওইটাই আমরা সভাপতির নিকট আবেদন রাখছি।